আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা ntrca এর ভাইভা দিয়েছেন তারা সকলেই অপেক্ষায় আছেন যে ভাইভার রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং কি মেরিট লিস্ট কত দিনের নাগাদ প্রকাশ হতে পারে বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে হতে পারে, সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আপনারা যারা আঠারোতম নিবন্ধনের ভাইভা দিয়েছেন তারা সকলেই খোঁজ খবর রাখেন এবং কি জানেন যে অষ্টম ধাপের ভাইভা কিন্তু চলমান, যার মাধ্যমে আঠারোতম নিবন্ধনের ভাইভা শেষ হবে। অর্থাৎ কলেজ পর্যায়ের শেষ ধাপ যেটা অষ্টম ধাপ, কলেজ পর্যায়ে দুইটি ধাপে ভাইভা হয়েছে, সপ্তম ধাপ এবং অষ্টম ধাপ। সপ্তম ধাপের ভাইভা আগেই শেষ হয়েছে, বর্তমানে অষ্টম ধাপের ভাইভা চলমান, যা উনত্রিশে মে দু হাজার পঁচিশ সালে শেষ হবে। ভাইভার রেজাল্টের পর পরই কিন্তু মেরিট লিস্ট প্রকাশ করা হবে। ভাইভার রেজাল্ট ধরুন আপনার মেতে যদি উনত্রিশে মে ভাইভা শেষ হয় তাহলে রেজাল্ট দিতে পনেরো বিশ দিন সময় লাগতে পারে, বা ভাইভার রেজাল্টের পনেরো বিশ দিন পর আবার মেরিট লিস্ট প্রকাশ করা হতে পারে। তো মেরিট লিস্ট প্রকাশ করার মধ্যেই কিন্তু আবার উনিশতম যে সার্কুলার সেটা চলে আসতে পারে, কারণ উনিশতম সার্কুলার কিন্তু এবার অনেক লেট হয়ে যাচ্ছে, যেহেতু তিরাশি হাজার প্রার্থীর ভাইভা নিতেছে, সেক্ষেত্রে ntrca এর এবার অনেক সময় লাগছে, যার কারণে উনিশতম নিবন্ধনের সার্কুলারটা হয়তো বা প্রকাশ করা হয়নি। কেননা অন্য অন্য সময় এর আগেই কিন্তু উনিশতম নিবন্ধনের সার্কুলার চলে আসে ভাইবার মধ্যেই, কিন্তু এবার ভাইবা প্রার্থী বেশি হওয়ার কারণে ntrca অনেক লেট করতেছে সার্কুলার দিতে, কেননা এগুলোর নিয়োগ এবং কি মেরিট লিস্ট প্রকাশ অনেক সময় সাপেক্ষের ব্যাপার। তবে ভাইবার রেজাল্টের পরপরই হয়তোবা উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি চলে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। দেখুন, মে মাসের শেষের দিকে যদি ভাইভাটা শেষ হয় তাহলে কিন্তু জুন মাসের মধ্যেই আপনি ভাইবার রেজাল্ট পাবেন, এটা শিওর থাকেন। হয়তোবা জুনের বিশ তারিখ বা পনেরো তারিখ বা তার একটু পরে, তবে জুনের ভিতরেই আপনারা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তারপর জুলাই মাসের মধ্যে হয়তোবা আপনার মেরিট লিস্ট প্রকাশ করা হবে, জুলাই মাসের ভিতরেই মেরিট লিস্ট প্রকাশ আসবে, কিন্তু যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এটা কি জুলাই মাসের ভিতরেই আসবে নাকি আগস্টে আসবে এ নিয়ে একটু সন্দেহ আছে, কেননা জুলাই মাসে মেরিট লিস্ট প্রকাশ করা হলে তার পরপরই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসতে একটু সময় লাগতে পারে, বিশ তিরিশ দিনের ব্যাপার। কেননা যেহেতু জুনে ভাইবার রেজাল্ট প্রকাশ হবে তাহলে জুলাই মেরিট লিস্ট আসবে, মেরিট লিস্টের আবার বিশ পঁচিশ দিনের একটা গ্যাপের পর কিন্তু আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসবে। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সতেরো এবং আঠারোতমরা আবেদন করতে পারবেন। যারা মেরিট লিস্টে আগে থাকবেন তাদের চাকরি হবে ইনশাল্লাহ, দুশ্চিন্তার কোনো কারণ নেই, ইনশাল্লাহ সকলেরই ভালো কিছু হবে আশা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনার যারা ntrca এবং এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির সকল তথ্য সম্পর্কে জানতে চান তারা সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, কেননা ntrca এবং এগারো থেকে বিশতম গ্রেডের সকল তথ্য এই চ্যানেলে আপলোড করা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।